পাইস নাই নাকি? আমি পুজো করে দিচ্ছি। ওম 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 বিশ্বকর্মায় নম, ওম বিশ্বকর্মায় নম, বিশ্ববীর দ্বিজ জৈব রাসায়নিক কন্যা শাখায় নম। ওম ওম বিশ্ববীর বিশ্বদ্বিজ জৈব বাসনা সুচিত্রার উত্তম কর্মকারং নম। ওম প্রসেনজিৎ ঋতুপর্ণা কর্মকারং নম। ওম ঘটে মাটিতে কপালে।
ও ঠাকুরমশাই, এটা তো বিয়ের মন্ত্র।
এ বিয়ের মন্ত্র, শ্রাদ্ধের মন্ত্র সব একই, খাঁটি ওং লাগিয়ে দিলেই হয়ে যাবে। সেইটাই শ্রাদ্ধর মন্ত্র, সেটাই বিয়ের মন্ত্র। ওম বিশ্ববীর দৃশ্য জৈব বাসনায় কর্মকারং নম। ওম কাস্তাই নম। ও ও ও।
ঠাকুরমশাই, আমার ফোনটা পুজো করে দিন তো।
ফোনটা দাও, ক টাকা দক্ষিণা?
5 টাকা।
5 টাকায় কিন্তু ভালো পুজো হবে না, ওই টুংটাং পুজোই হবে। ও ফেসবুক নম, ও ইউটিউব নম, ও ও ইনস্টাগ্রাম নম, ও গুগল নম, ও ওম বিশ্বকর্মায় নম, নেট নম, জিও নম নম।